আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? তো আজকে আমার দেখতে পাচ্ছেন এই পুরা সিটির মধ্যে আমার ডায়মন্ড মাত্র পনেরোটা, আর সোফিয়ার কাছে আছে অনেক, প্রায় পাঁচশো ছয়শোর বেশি বলতে পারেন। তো আজকে আমার ইচ্ছা হলো সোফিয়ার সাথে সোফিয়ার ডায়মন্ড দিয়েই ওকে ট্রল করব, ওর বাসা পুরো ফাটাই দিব। তো আজকে অনেক মজা হতে চলেছে। তো গাইজ বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো গাইজ এখন আমার মনে পড়লো যে আমি আমার স্কিন নিয়ে থাকলে সোফিয়া আমাকে কোনো সময় এত ডায়মন্ড দিতে চাবে না, দিবে কিছু তবে সব দিবে না, তাই আমাকে অন্য স্কিন নিয়ে আসতে হবে। আগে সোফিয়াকে কিছু কথা বলে আসি যাই গাইজ, দেখি সোফিয়া বাড়ি আসে কিনা। Knock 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 knock.
আসো ভিতরে।
ভিতরে। আচ্ছা ঠিক আছে। আসলে একটা কথা ছিল,
বসো। হ্যাঁ বলো।
এটা হচ্ছে যে আমি আসলে একটু আমার কার্পেট কিনতে আমাকে একটু এই সিটির দূরে যেতে হবে, আর আমি তাই আমার বন্ধুকে রেখে যাব আমার বাড়ি পাহারা দিতে, বুঝছো?
বুঝছি।
তাই বলছি। আর দেখবা আমার বন্ধু যাতে কিছু না নিয়ে নেয়, আর আমার বন্ধু যা যাবে তাই দিবা, ঠিক আছে?
যা চাবে তাই দিবা মানে কি?
মানে মনে করো বললো যে হসপিটাল কোথায়, রেস্টুরেন্ট কোথায়, এই টাইপের সাহায্যগুলো করবা,
যা চাবে তাই তো আমি দিব। হ্যাঁ, এই টাইপের সাহায্য করবো, কিছু যদি চায় তাহলে দিতাম না আমি।
কারণ ও তো এই সিটিতে নতুন। আচ্ছা যাই হোক, আমি তাহলে গেলাম, আমার কিন্তু দেরি হয়ে যাচ্ছে, ও পরে চলে আসবে নে।
ঠিক আছে। বাই।
বাই। তো গাইজ এবার আমি এখন চলে যাচ্ছি, আর এবার আমি একটি স্কিন পাল্টায় চলে আসবো আবার, এরপরে হবে আসল মজা। তো গাইজ দেখতে পাচ্ছ এখন আমি এই স্কিনে চলে আসছি, আর এবার হবে Sofiar shathe prank. তো যাই হোক শুরু করা যাক। কেউ আছে বাসায়? আপনি কে? হ্যাঁ সোফিয়া নাকি? হ্যাঁ আপনি কে?
বলেন কি হয়েছে?
আপনি কে?
সোফিয়া আমি, কি হয়েছে?
আমি হচ্ছে আতিবের, আমি আতিবের বন্ধু, আমি এই বাসা পাহারা দিচ্ছি, বুঝছেন?
সোফিয়া সোফিয়া সোফিয়া। মানে আতিফের বাসা তাই না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ এবার
এখন আপনি আমাকে ডায়মন্ড দিবেন কিছু,
কেন দিব আমি ডায়মন্ড?
কারণ আমার ডায়মন্ড লাগবে। আমি এই সিটিতে নতুন, আপনাকে ডায়মন্ড দিতে হবেই।
আতিফের সাথে কথা বলে আসুন, জান আমি দিচ্ছি।
আপনাকে কিছু ডায়মন্ড দেওয়া লাগবেই।
হ্যাঁ, বলেন।
আরে পাঁচ ডায়মন্ড দিতে পারবেন না? পাঁচ এমরাল্ড দেন,
এমনি এলো। আচ্ছা তাহলে আমার
দেন না কিছু। গরিব। ধন্যবাদ। আমি একটু বাইরে বাজারে যাব শপিং করতে, শপিং করে এসে আপনার সাথে কথা হবে আবার।
ঠিক আছে, আসুন।
রেডি থাকবেন আপনি?
বাই বাই।
হা হা, আপনি রেডি থাকবেন।
এটাও রাখ।
আমাকে কি এত গরিব ভাবছেন?
আপনি তো না ভাবে নাই।
তাহলে এটা কি? যদি আমার লাগবে এটা, আমি গেলাম।
আচ্ছা, সেই আতিফকে কল দি।
No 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 no, আপনি আপনি আতিফকে কল দিতে পারেন না।
কেন আতিফ বলতে পারি না আমি?
না, এটা হবে না, কারণ আতিফ বলছে যে ও একটু বিজি থাকবে, তাই কল দেওয়া যাবে না ওকে, হবে না।
ঠিক আছে, আচ্ছা যান যান যান।
আপনি কিন্তু কল দিলে আমি জেনে যাব।
কেমনে জানবেন আপনি কি আতিফ?
কি বলতেছেন আপনি? আমি আদিব হলে আমি তো গেছি বাজারে।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, যান যান বাড়ি যান যান, আমার মাথা খেয়ে না এখন প্লিজ। একটু বাড়ি যান।
আচ্ছা ঠিক আছে, আমি একটু বাজার করতে যাচ্ছি, আপনি বাড়িটা একটু দেখে রাখবেন।
আমি দেখতে পারবো না।
আপনাকে দেখে রাখতে হবে।
ঠিক আছে।
আচ্ছা আমি বাজারে যাচ্ছি। তো গাইজ আমি বাজার থেকে হচ্ছে এই টিএনটি আর এই প্রেসার প্লেট চৌষট্টিটা কিনে আনছি এই পাঁচ এমরাল্ডের মাধ্যমে। এখন মানে ডিসকাউন্ট চলছিল তাই পেয়েছি। যাই হোক, এবার এগুলা দিয়ে Sofiar shathe prank হবে, কারণ সোফিয়া আমাকে ডায়মন্ড দেয় নাই। তো এবার Prank করা যাক। হ্যাঁ আপনি কি করছেন?
কিছু না, ঘোরাফেরা করছিলাম।
আচ্ছা ঠিক আছে, থাকেন। আপনি কি সবসময় বারান্দায় থাকেন নাকি?
না, বারান্দায় কাজ।
আচ্ছা ঠিক আছে, বারান্দায় থাকেন আপনি, আমাকে একটু আমার কাজ করতে দেন। হ্যাঁ আমাকে আমার কাজ করতে দেন।
এখন ঠান্ডার পড়ছে, আপনি যান না, আমাকে থাকতে দেন না। তো গাইজ আমি একটু গিয়ে চুপি চুপি দেখে আসি ও কি করে। আম আম আ আচ্ছা দিয়ে আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, আমি ঘুমাতে যাচ্ছি, আমি গেলাম ঘুমাতে। সো গাইজ দেখতেই পাচ্ছ ও ওখানে আপাতত আছে। তো এখানে আপাতত কিছু টিএনটি লাগাই দিয়ে দিই তাড়াতাড়ি। তো এবার এখানে প্রেসার প্লেটগুলো তিনটা দিয়ে দিই, এবার এখানেও কিছু দিয়ে দিই। আরে আমি কি পাগল গাইজ, তাড়াতাড়ি এখানে এগুলো দিতে হবে। এবার এখানে টিএনটি, পর প্রেসার প্লেট, এবার let's go. Knock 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 knock, আসেন না বাইরে, চলেন একসাথে একটু ঘোরাফেরা করি, আসেন না।
চলেন।
আচ্ছা ঘরে আসেন, ঘরে আসেন। হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর লাগে ঘরের মধ্যে, যখন আরো কয়টা দিয়ে দিব তখন আরো সুন্দর লাগবে। কি সুন্দর লাগে না? পারে না আর হয় টিএনটির মতো জিনিস, আপনিই বলেন। টিএনটি সে সত্যি কথা বলে দি আমি আতিব, হা হা। নেন আরো ফুটাই দিচ্ছি, যান। আপনার বাসার আমি কিচ্ছু আস্ত রাখবো না, হা হা। সোফিয়া দেখে নিলাম শেষমেশ। উপরটাও ফুটাই দিই।
আপনি
কি শেষমেশ খুব ভালো লাগে। কি এটা কি হচ্ছে, এটা কি হলো?
বলো, দিয়ে দিই।
এটা কি হলো?
আচ্ছা।
তো গাইজ আজকে আমি সোফিয়াকে Prank করতে গিয়ে নিজে Prank হয়ে গেলাম। আমাদের এই সিটি পুরা নষ্ট করে দিলে, এখন একসাথে হয়ে আবার সব ঠিক করতে হবে না পরে। যাই হোক গাইজ, এত কষ্ট। সোফিয়া আমার বাসা কেন ফুটালাম এটাই বুঝছি না।
ইয়ে গাইস, আর কারণ ও আমার বাসা উঠাইছে, আমি ও এত যত্ন করে আমার বাসাটা বানাইছিলাম, আর ও
তুমি ডায়মন্ড দিবা না আমাকে? ডায়মন্ড দিবা না?
আমার কাছে আমার কাছে একটা ডায়মন্ড আমি
আচ্ছা যাই হোক গাইজ, এখন এসব ভাবার আর দরকার নাই। আজকে ভিডিওটা এতটুকু, আশা করি ভিডিওটা ভালো লাগছে। আর আপনি আপনারা এই সোফিয়ার মতো সব বাজে মেয়েদেরকে আপনারা কখনোই সাপোর্ট করবেন না। সব মেয়েরা সবসময় যেখানে পারে টিএনটি ফুটায়, দেখতেই পাচ্ছেন। তো গাইজ আজকে ভিডিওটা এতটুকুই।
গাইস,
না গাইজ কোনো কথা হবে না গাইজ।
আমার সাথে
দেখছেন গাইজ, নিজে দায়িত্ব নিয়ে ডায়মন্ড নগরে টিএনটি লাগাচ্ছে, দেখছেন গাইজ? কি আর বলবো,
জি গাইস, আমি গাইস যে আগে করছে, যে আগে সে তো এখানে আপনার সাথে কথা বলছে গাইস।
not kill not কিল।
আমি আর কি।
তো গাইজ যাই হোক আজকে ভিডিওটা এতটুকুই, তো বাই বাই। আর সোফিয়া নিজেই মরে গেছে, নাইস নাইস।